ছাড়ো ছাড়ো ছাড়ো, ফল ছাড়ো, তাড়াতাড়ি বেরোন।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পরাগতি মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন যদর্চিত।
ওই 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 সন্দীপ, ওই সন্দীপ, সন্দীপ, ওই সন্দীপ।
পূর্ব দক্ষিণ ময়না।
দাঁড়াও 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 না, একটু দাঁড়াও না, পরে আবার আছে। দু তিনজন ছেড়ে দেওয়া হবে আরো।
এতেন দেবী পুত্রমিত্রেণ ভক্তিতঃ জীবন সংশয়ং নিশ্চয়ং বা চতুর্দশ্যাং অষ্টমং বা সমাহিতঃ সদা
চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার আমাদের মায়ের পুজো মেলা। পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দোমাদি, পান্না, শ্যামগঞ্জ ও নুনাকুড়ি শ্রী শ্রী রক্ষাকালী মাতা ঠাকুরানীর মন্দির কমিটির পরিচালনায় মায়ের পুজো মেলার শুভ উদ্বোধন হলো বিকেল পাঁচটায়। শুভ উদ্বোধন করলেন স্বামী শিবাত্মানন্দজি মহারাজ, চৈতন্যপুর হলদিয়া বিবেকানন্দ মিশন আশ্রম। নবদ্বীপ ধাম থেকে এসেছিলেন শ্রী অমল পরমহংসদেব গোস্বামী। পুরী ধাম থেকে এসেছিলেন কমলদেব গোস্বামী। শুভ মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের পুজো মেলার শুভ সূচনা করেছেন। তারপর সন্ধ্যা ছটার সময় কীর্তনিয়া, ঢাকি, আমাদের তাসাপাটি, বাঁশিপাটি বাদ্যভাণ্ড সহকারে কংসাবতী নদী হইতে ঘট উত্তোলন করে রাত্রি নটার মধ্যে মন্দিরে প্রবেশ করেছে। মায়ের উদ্দেশ্যে ঘট উত্তোলন হওয়ার পর ঠিক রাত্রি দশটা তিরিশ মিনিটে আতশবাজি মাধ্যমে বাদ্যভাণ্ড সহকারে মায়ের পুজো শুরু হয়। মায়ের পুজো রাত্রি তিনটা তিরিশ মিনিট পর্যন্ত চলে। তিনটা তিরিশ মিনিটে ভক্তগণ মায়ের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করে এবং ভোর চারটায় ভোর আরতির মাধ্যমে মায়ের পুজোর কাজ সমাপ্ত হয়। তারপর আমরা ভক্তগণের মায়ের উদ্দেশ্যে বাতাসা ভোগ, অসংখ্য মানুষজন ভক্তগণ উপস্থিত হয়ে মায়ের উদ্দেশ্যে বাতাসা ভোগ দেন। তারপর মায়ের উদ্দেশ্যে যারা ব্রতী হয়েছেন তারা মন্দিরে আসে, বিভিন্নভাবে মায়ের আশীর্বাদ ও কৃপা প্রার্থনা করে এবং আমাদের মায়ের উদ্দেশ্যে যারা পাঁঠা দান করেছেন তারা এসে পাঁঠা উৎসর্গ করে। বাচ্চারা মায়ের উদ্দেশ্যে যাদের মানসিক ছিল মায়ের উদ্দেশ্যে মুন্ডন করে মায়ের উদ্দেশ্যে চুল তাদের মুন্ডন করা হয়।
তারপর মায়েরা যারা মায়ের উদ্দেশ্যে ব্রত করেছিলেন, মানসিক করেছিলেন, মনস্কামনা বিভিন্নভাবে পূর্ণ হওয়ার জন্য সেই সব মায়েরা এবং যারা সারা দিয়ে সারা রাত্রি জেগে মায়ের মন্দিরে মায়ের উদ্দেশ্যে ছিলেন, তারা ভোরবেলায় মায়ের মন্দিরে চান করে মায়ের মন্দিরের চারপাশে দণ্ডি কাটে। তারপর মায়ের উদ্দেশ্যে যারা বাতাসা লুট দেবেন মানসিক করেছিলেন, তারা বাতাসা লুট দেয়। এখনও আমাদের বাতাসা লুট চলছে। এখনও বেলা দশটা সাড়ে দশটা পর্যন্ত আমাদের এইভাবে মন্দিরে ভিড় জমে থাকবে। অসংখ্য দর্শনার্থী ভক্তগণের উপস্থিতিতে সমাগমে আমাদের এই মেলা প্রাঙ্গণ সুমধুর হয়ে উঠেছে। আমাদের আগামী দিনেও আমরা এইভাবে ভক্তগণকে এসে এই মেলায় যোগদান করার জন্য আহ্বান জানিয়েছি। আমাদের এই মেলা আমাদের নয়ই মার্চ পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
কতদিন ধরে এই মেলা চলবে? এর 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 মধ্যে হয়তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ে যাবে, সেটা আপনারা কীভাবে?
আমাদের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা যখন চলে সেই রকম তিথিটা, এই পুজোর তিথিটা এই সময়ই পড়ে থাকে। কিন্তু আমরা প্রশাসনের সমস্ত নিয়মকানুন মানিয়া আমরা নো সাউন্ড, আমরা কোনোরূপভাবে বিশৃঙ্খলা বা কোনোরূপ কারো ক্ষতি হবে, ছাত্রছাত্রীদের পড়াশোনা নষ্ট হবে, মানুষজন অতিষ্ঠ হয়ে উঠবে, এরকম কোনো কিছু এখানে হয় না। আমরা শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রেখে আনন্দ উপভোগ করি, অনুষ্ঠান করি, মায়ের উদ্দেশ্যে পুজো করি।
নাম আর।
আমি শ্রী স্বপন পাঁজা, পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দমাদি পান্না, শ্যামগঞ্জ ও নোনাকুড়ি দেশকালী মাতা পূজা কমিটির সম্পাদক।